এক তরিকতের মানুষ আরেক তরিকতের মানুষকে দেখতে পারে না, হিংসা করে। আচ্ছা বলেন তো, তরিকতের মধ্যে কোনো হিংসা শব্দটা আছে? যার মধ্যে হিংসা আছে তার ভিতরে তরিকতের জ্ঞান জীবনেও ঢুকবে? তরিকতের প্রথম সবক, তরিকতের শেষ সবক, তরিকতের প্রথম ও তরিকতের শেষ সবক হচ্ছে একটা আদব। যার কাছে আদব নাই তার জন্য তরিকতের রাস্তায় কিছুই, জোরে বলেন না, কিছুই নাই। এই জন্য কেউ ওলি আল্লাহর দরবারে গিয়ে সারা জীবন নিয়ামত অর্জন করতে পারে না, আবার কেউ পলকের মধ্যে খোদার নিয়ামত অর্জন করে। এক এক দরবারের এক এক রীতিনীতি। আচ্ছা, মাদ্রাসা দেখছেন? মাদ্রাসার মধ্যে শিক্ষক আছে কি নাই? একজন শিক্ষক না অনেক শিক্ষক? ধরেন শিক্ষক আছে কয়জন? জোরে হঅ না। উগ্গা হুজুর বলে মারে দে, মারে ন। হতা হইবার আগে কি? ফিডে। এখন হুজুরে যে ফিডের, ইয়ান কিয়ল্লাই ফিডের দে? আঁরার খারাপর লাই না ভালার লাই? আচ্ছা, উগ্গা টিচার তো গেলে তো হতা হইবার আগে কি? মাইর। আর উগ্গা টিচার আছে তো ন মারে, এন ভাবে আদর গরে দে ফরা ন শিখি আর ক্লাসত আইস্তে শরম লাগে। অবুক হুজুর এত মহব্বত গরে আঁরে, আঁই কেনে ফরা ন শিখি যাই? তইলে বুঝা যার দে উগ্গা শিক্ষক ফরাই দে মারিয়েরে, আর উগ্গা ফরাই দে আদর। আবার আর উগ্গা আছে দে ন মারেও, আদরও ন গরে। হতা হইবো দিন তিরুত্তুন দার, জারাহাতুল লিসানে লাহাল ইলতিয়াম, ওয়ালা ইয়ালতিয়ামু মা জারাহাল লিসান। হদ্দে যদি তলোয়ারর আঘাত দে দে ইবার উগ্গা মল্লম আছে, ভালা অইবার সম্ভাবনা। কিন্তু হতা দি দিলত আঘাত দে দে ইবার হনো মল্লম। এন ভাবে ক্লাসত হতা হদ্দে, অবাজি ফরর দিন তুঁই ফরা শিখি আইগি কিয়া? হদ্দে হুজুরে হতা হদ্দিন তিরুত্তুন দার। আচ্ছা, ইবা যাইলে কঠিন গরি অনরে হতা হর কিল্লাই, খারাপর লাই না ভালার লাই? তইলে বুঝা যাদ্দে এই শিক্ষক উগ্গা ফিডিয়েরে ফরায়, আর উগ্গা আদর গরি ফরায়, আর উগ্গা এন ভাবে হতা হইবো দে গার গোস্ত কি গরি ফেলাইবো? ইজে ফেলাইবো, এইল্লা গরি, কিয়া? ফরিবেল্লাই। আর উগ্গা ন মারেও, আদর ন গরে, হতা দি আঘাত ন গরে, উগ্গা কৌশল। ডায়েরি গলে এসে ক্লাসত 10 টিয়া দি কিনে এলে। এই ছাত্ররা, কালকে যে সুন্দরভাবে পড়া দিবে, আমি তাকে এটা পুরস্কার দিব। দেন না ন দেন? ফোয়াইবে এই ডায়েরির লোভে ফরা শিখে এনে নয়। তাহলে চাইরজন শিক্ষক ফরানোর সিস্টেম অইলদি চাইর ডইল্যা। এখন হন্না ভালা, হন্না খারাপ চাই হঅ। হ্যাঁ? বেয়াক্কুন ভালা। ঠিক তদ্রূপ ভাবে মাইজভান্ডারী তরিকা বলেন, কাদেরিয়া তরিকা বলেন, নকশবন্দিয়া বলেন, মুজাদ্দেদিয়া বলেন, ওয়াইসিয়া বলেন, খিজরিয়া বলেন, চিশতিয়া বলেন, যত তরিকা আছে সব তরিকাই ভালো, তবে এক একজনের পড়ার স্টাইল এক এক রকম। কোন দরবারে সেমা আছে, কোন দরবারে সেমা। এগুলা নিয়ে কি ঝগড়া করলে কি সুন্নিয়ত কায়েম হবে? কোন দরবারে খুসুসি কিছু বিষয় আছে, এগুলা মানুষ খুসুসি বিষয়গুলাকে পালন করে। মাইজভান্ডারে কেউ যাইয়া তাজিম করে, কেউ যাইয়া আবার সালাম করে, কেউ যাইয়া সালামও করে না, তাজিমও করে না। এনগরি তুই সূরা ফাতিহা একবার পড়ি, সূরা ইখলাস তিনবার পড়ি, আল্লাহুম্মা আমিন কই উল্টারো সওয়াব টোয়াব দিয়েরে চলিয়ে গিয়ে। আছে না নাই? এখানে কি কাউকে বাধা দেয়? বাধা দেয় না। হ্যাঁ, তবে কিছু আদবের বিষয় আছে। কেউ আদবের কারণে ওলি আল্লাহর কদমে কি দেয়? চুমা দেয়। এটা হচ্ছে আদব। নিজের আমিত্বকে, অহংকারকে ছোট করে, এ ওলি, আমি তোমার দরবারে ফকির বনে গেলাম, কাঙ্গাল বনে গেলাম, আল্লাহ তোমাকে জ্ঞান দিয়েছে, আমার কাছে জ্ঞান নাই। এই যে চুমা দেয়, এই চুমার কিছু বিষয় আছে। অনেকে এটাকে তাজিমি সিজদা বলেন, অনেকে এটাকে কদম বুচি বলেন। আমরা যেটা কদম বুচি করি, এটা আসলে কদম বুচি নয়, এটা ইয়াদাই বুচি। কদম বুচি মানে কি? ঠোঁট দিয়ে পায়ে কি দেওয়া? চুমা দেওয়া, যেটা মাওলা আলী দিতেন হযরত আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে এবং পায়ে। তো এগুলা খুসুসি মাসালা, এগুলা নিয়ে মাঠে ময়দানে যদি আমরা পাড়ায় পাড়ায় এই কমিটি ওই কমিটি ঝগড়া করি, তিনটা স্লিপ দিয়েছে আমাকে, এটার উপর আলোচনা, তখন এগুলাতে ঝগড়া বাড়বে কিনা? আপনার তরিকা আপনি চলবেন, ওনার তরিকা উনি চলবে। আমি জিজ্ঞেস করলাম একজনকে, আপনি কেন চুমা দিচ্ছেন অমুক জায়গায় গিয়ে? তিনি আমাকে উত্তর দিলেন, বলতেছেন, আচ্ছা, হাদিস শরীফ কি আপনি পড়েন নাই? আমি বলি, কি? বলছে, আমার রসুলে পাক মাওলা হুসাইন, মাওলা হাসানকে মাথার তালু থেকে পায়ের তালু পর্যন্ত কি দিয়েছে? তো যদি রসুলে পাক তার নাতিকে চুমা দিতে পারে, আমরা কেন আওলাদে রসুলের কদমে চুমা দিতে পারবো না? সুবহানাল্লাহ বলেন। এক একজনের দৃষ্টি এক এক ধরনের। একজন ব্যক্তি আল্লাহর ওলি হজ করতে যাচ্ছেন বাদশাহী পোশাক পরে, মানুষকে বিতরণ করতেছেন টাকা, স্বর্ণ মুদ্রা, সে আল্লাহর দরবারে হজ করতে যাচ্ছে। আরেকজন ওলি আল্লাহ, তিনিও ওলি, তিনি যাচ্ছেন ছিঁড়া কাপড় পরে, সব আছে, কিন্তু যাচ্ছেন কি কাপড় পরে? ছিঁড়া কাপড়, জুতা নাই, খাইল্যা ঠেং, ইন্দি গেঞ্জি ছিঁড়ে, খাসারা মাসারা, গালে হাতে ধুইল বালি। এখন ওই ওলিকে জিজ্ঞেস করলো, উনি ওলি, উনি ছিঁড়া কাপড় পরে আল্লাহর দরবারে আসছে, আপনি এরকম বাদশার সুরতে কেন আসলেন, আবার দান করতেছেন? তখন উনি বললেন, আমি এটা অহংকারের জন্য পরি নাই, অহংকারের জন্য দিই নাই। আল্লাহওয়ালা, আমরা যে মুসলমান হক, ইসলাম যে হক, তাসাউফ যে হক, ওলি আল্লাহ যে হক, সেটা জগৎকে বোঝানোর জন্য আমার এই লেবাস আমি দান করতেছি আল্লাহর রাস্তার মধ্যে, যাতে আল্লাহওয়ালা যে আল্লাহর ওলির মর্যাদা বোঝার জন্য। আরেকজনকে জিজ্ঞেস করলেন, আপনি ওলি, আপনি উনার মতো বাদশা কেন বনে আসেন নাই? তিনি বললেন, আমি তো বাদশার দরবার আসছি ফকির সেজে, আমার চাইতে বড় গরিব কেউ। দুজন দুজনের জায়গার মধ্যে ঠিক আছে, আমাদের বুঝ ঠিক নেই। আচ্ছা, দুনিয়ার সব মানুষ যদি বলে যে মাইজভান্ডার ভণ্ড, কেউ বিশ্বাস করবে? মাইজভান্ডার যদি ভণ্ড হতো, আমিরুজ্জামান কি বের হতো? হারবাঙ্গিরি কি বের হতো? শত শত ওলি আল্লাহ বের হতো? দেওয়ান আজিজের মধ্যে শেরে বাংলা কি মিথ্যা কথা বলেছেন? সত্য কথা বলেছেন। আমাদের বুঝার ভুল। হ্যাঁ, অনর ঘরত বউ আছে, বউর চুমদন কি আছে? জায়েজ আছে, তবে রোডত ন। ঘরত দিবে তে দরজা বাঁধি, জানলা বাঁধি। ইবে জায়েজ, অনে নেকা গইজ্জন দে, মিলকে মুতার মালিক অইয়ন দে, নেকা গইজ্জন, ইবারে অনে চুমো দিত ফারিবেন। তবে ইবে রোডত দিলে কি ইবে কি জায়েজ অইবো না? কতগুলা খুসুসি বিষয় আছে, এগুলো ময়দানে না আনাই ভালো। কারণ এগুলা নিয়ে এখন বর্তমান সময়ে এত ফিতনা চলছে। আমি এখন একটা কথা বলবো, এটারে কাইটা 10 সেকেন্ড করে ছেড়ে দিবে। খালি আঁর চৌদ্দ গোষ্ঠী আঁর মা বাপ অইতো বেক্কুনরে গালাগালি গরিবো। সুন্নি অক্কল তো এহন গাইলত এক্সপার্ট অই গিয়ে। আগে আঁরা বাতেলরে হইতাম দে গিন, এখন সুন্নি অক্কল দে দিন শিখি গিয়ে। কি হইতাম আর? আল্লাহ এগুলা থেকে হেফাজত করুক, আমিন বলেন। আরো জোরে বলেন আমিন। ওরে যে যাই বলুক মন্দ হোক, ওরে পরোয়া আমি করি না। ওরে যে যাই বলুক মন্দ হোক, পরোয়া আমি করি না। আমি ভান্ডারির নামে দেওয়ানা, দেওয়ানা। আমি ভান্ডারির নামে দেওয়ানা। যে যাই বলুক মন্দ হোক, পরোয়া আমি করি না। যে যাই বলুক মন্দ হোক, পরোয়া আমি করি না। আমি ভান্ডারির নামে দেওয়ানা, দেওয়ানা। আমি ভান্ডারির নামে দেওয়ানা। সালাতু ইয়া রাসূলুল্লাহ আলাইকুম। আমাদের সুন্নিয়তের মধ্যে আমরা পৃথক চাই। ইমাম শেরে বাংলা যখন ছিলেন, তিনি কি বিয়োগ করেছেন না যোগ করেছেন? আপন করে রেখেছেন। ইমাম হাশেমী যখন ছিলেন, তিনি কখনো বিভাগের চোখে দেখেন নাই, আপন করার চোখে দেখেছেন। আমার নঈমী সাহেব হুজুর কেবলা যখন ছিলেন, তিনি আপনের চোখে দেখেছেন, তো সবাই দেখতে পারলে আমরা কেন পারবো না? ওনারা কি আমাদের থেকে কম বুঝেছেন? আঁরার উস্তাদর উস্তাদ এগুন।
তো এগুলা নিয়ে কখনো আপনারা বাড়াবাড়ির মধ্যে যাবেন না, আমার একটা অনুরোধ। এগুলার কারণে বাতেলরা শক্তি পাচ্ছে, বাতেলরা সুযোগ পাচ্ছে। আমরা আমরা ঝগড়া করতেছি, মাঝখান দিয়ে বাতেল ঢুকে আমাদের সন্তানদেরকে বাতেল বানিয়ে ফেলতেছে। এই জন্য এরকম যদি হয়, ফিলিস্তিনের যে অবস্থা হচ্ছে আমাদেরও সে অবস্থা হবে। কারণ কি? আরব কান্ট্রিগুলো এক নাই বিধায় আজকে ফিলিস্তিনের মুসলমানদেরকে মারতেছে। আজকে খালেদ বিন ওয়ালিদ যদি থাকতো একটা টুকা লাগাইতে পারতো? পারতো না। উমর ফারুক আজম যদি থাকতো টুকা লাগাইতে পারতো? পারতো না। আজকে মুসলমানরা সৌদি অমুক সমুক ভাগ হয়ে গেল, জাজিরাতুল আরব ভেঙে গেল। তুর্কি সাম্রাজ্য যতদিন ছিল ততদিন পর্যন্ত বাইতুল মুকাদ্দাস আমাদের ছিল। যখন দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরে অটোম্যান সাম্রাজ্য ভেঙে গেল, জাজিরাতুল আরব ভেঙে গেল, এখন ইহুদি, নাসারা, খ্রিস্টান তারা আমাদের ঘাড়ের উপর চেপে বসলো, নড়ার কোনো উপায়। তো মায়ের গর্ভে বসবাস করতেছি সুন্নিরা আমরা, কারণ এই বাগান সাফ করেছে শেরে বাংলা, এই বাগান সাফ করেছে আহলে সুন্নাত ওয়াল জামাতের আকাবেররা, মুসা মুজাদ্দিদি রহমাতুল্লাহ আলাইহির মতো আল্লাহওয়ালারা মুনাজারার উপর মুনাজারা করে এই বাগানে পারলে একটা চারা লাগাবো, আগাছা লাগানোর অধিকার নাই। তো আমরা তরিকাপন্থী সবাই এক, আমাদের মধ্যে কোনো বিভক্তি নাই। গাউসিয়া কমিটি আমাদের, মাইজভান্ডারী আমাদের, উস্কান দরবার আমাদের, আমির ভান্ডার আমাদের, নকশবন্দি আমাদের, কলন্দরিয়া আমাদের, প্রত্যেক তরিকা আমাদের। কারণ সবচাইতে বড় পরিচয় হলো আহলে সুন্নাত। আরো জোরে বলেন আহলে সুন্নাত। আল্লাহ আমাদেরকে বুঝার তৌফিক দান করুক, আমিন বলেন। একটু দরুদ শরীফ পড়েন, সালাতুনিয়া। হক লা ইলাহা ইল্লাল্লাহ, লা হক লা ইলাহা। তাহলে আউলিয়া কেরামের মর্যাদা দান করেছেন কে? এই জন্য তো সুন্নিরাও বলে নিগাহে ওলি মে یہ تاثیر دیکھی, নিগাহে ওলি মে یہ تاثیر دیکھی, بدلتی ہزاروں کی تقدیر دیکھی، بدلتی ہزاروں کی تقدیر কি সালাতুন ইয়া। আল্লাহর ওলির মর্যাদা দান করেছেন কে? ক্ষমতা দান করেছেন কে? আচ্ছা বলেন তো, এই ক্ষমতা কি 5 বছরের ক্ষমতা, 10 বছর, 50 বছর? একজনে হদ্দে ন হুজুর, 100 বছরর লাই ক্ষমতা লিজ দিয়ে দে। সরকারি জাগাত 99 বছরর লাই লিজ ন দে? হদ্দে অলি আল্লাহর ক্ষমতা কি 99 বছরর? এই জন্য আমার আল্লাহ বলেন, ألا إن أولياء الله لا خوف عليهم ولا هم يحزنون। এটা ঘোষণা কার? আল্লাহর ওলির ক্ষমতা। আল্লাহ বলতেছেন, لا خوف عليهم, তোমার কোনো ভয়, দুনিয়া যতদিন আছে তোমার ক্ষমতা ততদিন থাকবে। খাজা বাবার কোনো ভয় আছে? গাউসে পাকের কোনো ভয় আছে? খাজা বাবা গাউসে পাক এন্তেকাল করছেন, 800 বছর পার হয়ে গেছে, দিন দিন মানুষ কমে না বাড়ে? জোরে বলে না, কমে না বাড়ে? শেখ হাসিনাও আজমিরে যাইতেছে খাজা বাবার দরবারে। এই নরেন্দ্র মোদী সহ শুরু করে, এই যে ইন্দিরা গান্ধী থেকে শুরু করে, সোনিয়া গান্ধী থেকে শুরু করে, হিন্দু, তবে খাজা বাবার দরবারের ভিখারি। খাজা বাবা আগেও ছিল বাদশা, এখনো আছে বাদশা, কারণ মর্যাদা দান করেছেন কে? আমার আল্লাহ। সেই জন্য বলে, ও আমার ওলি, দুনিয়া যতদিন আছে কেউ তোমাদের ক্ষমতাকে খর্ব করতে পারবে না, তোমাদের ক্ষমতা থাকবে। لا خوف عليهم, কেউ ভয় লাগাইতে পারবে না। মাজারের মধ্যে বোমা মারছিল, মাজারে মাজারে বোমা মাইরা বাইজিদ বোস্তামির মাজারের পাশে যে পুকুর আছে বিষ ঢেলে দিয়েছিল, শাহজালালের মাজারে বোমা মারছিল, বিভিন্ন জায়গায় বোমা মারছিল, কতগুলা দল ছিল, তবে দেখা যায় ওই দলগুলাকে খুঁজে পাওয়া যায় না, তবে আল্লাহর ওলি যেখানে ছিল সেখানেই বরাবর আছে, ঠিক কি না? কারণ ওনাদের কোনো ভয় নাই। কে বলেছেন? শুধু দুনিয়াতে নয়, ওয়ালা হুম ইয়াহজানুন, আখিরাতেও কোনো ভয়। আরো জোরে বলেন না, কোনো ভয়। এই জন্য আশেকরা এলান করেন, ওরে মাইজভান্ডারে উঠেছে তৌহিদের নিশানা, ঘুমাইও না মায়ার ঘুমে, আখের জামানা, আখেরি জামানা। সুবহানাল্লাহ।
কারণ ওলি আল্লাহর দরবার ছাড়া ঈমান বাঁচানোর কোনো জায়গা। শতানরে আল্লাহ দুইয়ান ক্ষমতা দিয়ে। শতানর 1 নম্বর ক্ষমতা অইলদে কিয়ামত পর্যন্ত বাঁচি থাইবো। 2 নম্বর ক্ষমতা অইলদে ইতে ফি সুদুরিন নাস, মানুষর অন্তরর ভিতর ঢুকিবার ক্ষমতা। তো শতানরে যেত্তে দুইয়ান ক্ষমতা দিয়ে, শতান বলে বিয়াড়াই বিয়াড়াই আইস্যে, যিবারে হয় কাহকাহা। এতাল্লাই বুলি অট্ট হাসি দিয়ন ইসলামত জায়েজ নে নাজায়েজ? ইবা জায়েজ। উজু তাইলে উজু কি অই যাইবো? ভাঁঙি যাইবো। কি ইবা শতানে দিয়ে দে। আঁর নবী দিয়ে দুয়ো, তাবাসসুম, দেহেক। কাহকাহা ইবা জায়েজ নাই। তাবাসসুম আর দেহেক জায়েজ আছে, মুচকি হাসি, আর গলদি একটু দাঁত দেখাইয়েরে হাসি, কিন্তু আলা জিব্বা দেখাই হাসিয়েরে জায়েজ নাই। কারণ ইবা শতানে দিয়ে দে। তো শতানে হদ্দে, খোদা, তুই যে ক্ষমতা দিয়স আঁরে, ইয়া তো আঁই মালদার অই গেই তই, হদ্দে আঁই ঠিক সিরাতুল মুস্তাকিমর মাঝখান দি বই থাইক্কুম। হদ্দে তই, হদ্দে মাইজভান্ডারী লই তোর লই হইজ্জা বাজাই দিম। ইবার লই, ইবার লই বাজাই দিয়ুম। যারে ফাই আস্তে গরি ধরি আঁই শতানর লাইনত লই আইস্যুম। আল্লায় হদ্দে, বেক্কুনরে ফাইল্লেও আঁর হদুন বন্ধু আছে। এগুন কদম রাখনর দেরি, তুই শতান ধাইতে দেরি অইতো ন। কিয়া? হযরত উমর যে রাস্তা দি আঁডে, কিয়ামত পর্যন্ত এই রাস্তা দি শতান ন আঁডে, ডরও ন আঁডে। কিয়া? আল্লাহওয়ালা হদুন আছে, কদম রাখনর লগে লগে 40 মাইল দূরে যায়। তইলে বুঝা যাদ্দে ইমান বাঁচাইবার পোক্ত কেল্লা, ইমান বাঁচাইবার পোক্ত জায়গা অইলদে ওলি আল্লাহর দরবার। ইয়া ইসরাইলর শক্তি হদ্দুর, হামাসর লই ফারের নে? কিয়া হামাসত তো শক্তি আছে, হদা অস্ত্র নাই, কিন্তু তো টানেল আছে, মেডির নিচে কুয়ো গরি রাইক্যে, এনে টুস গরি মারি ফুস গরি লুকি যাইবো। আর ধরি ন ফারের। ইয়ান অইলদে হামাসর শক্তি, ইয়ান অইলদে বড় শক্তি, বোম মারের, উদ্দি মারের দের কি, কিন্তু মেডির নিচে তো মারি ন ফারের। ঠিক ইমান যদি বাঁচাইতে চাও, শতানে বোমা মারের। কিয়র বোমা? ফিতনার বোমা। কিয়র বোমা? এই যে বর্তমানে এরেক ব্যাংক, লোয়া ব্যাংক, ঝাঁডা ব্যাংক, জুতা ব্যাংক, হতিন আছে নে নাই? সুদর টিঁয়া লাগার নে ন লাগার? দের নে ন দের? গ্রামীণ ব্যাংক, আঁরার ফোয়াছারে ন দে, মাইয়াফোয়ারে দে দে। বেডা গেলে দিতো ন, বেডিরে দিবো দে। বেডির প্রতি এত নজর। আর আঁরার বেডা হদুন বেডিরে এনে ফাটাই দে। হদুন লই আইয়ো 5000। আনো গই, খাইয়ুম দে বউ গই। আল্লাহ হদ্দে, তোরও আঁই ফাই, হবরত ঢুকি চা, আন্দিস্তে যেইল্লে ঢুকে, তোর এইল্লে ঢুক্কুম দে। তো বাঁচিবে কেন গরি? বাঁচিবার উগ্গো টানেল আছে। টানেলর নাম অইলদে ওলি আল্লাহ। ডঁর গরি হন সুবহানাল্লাহ।